প্রায় মসজিদের মোতাল্লি কমিটি ইমামরা এই ঘুষ খায়, এরা ইসলাম বিরোধী হয়ে কোরআনের কথা মসজিদে বলতে দেয় না। এই জোরে বলেন না ঠিক? রাষ্ট্রপতি ইসলামের আমির, তিনি হলেন ওই মসজিদের ইমাম, এক নাম্বার। দুই নাম্বার, ওই মসজিদে এই কোরআন দিয়া সাড়ে বারো লক্ষ বর্গ মাইল ওই প্রেসিডেন্ট শাসন করেছেন। ওই মসজিদ থেকে কোরআনের আইন জারি করেছেন। চোরের হাত কাটা, সুদ হারাম, মদ হারাম, জুয়া হারাম, মুসলমানদের লটারি হারাম, তারপরে আপনার জেনা হারাম, এইগুলির হাত কাটা আইন, সঙ্গে ছাড়া আইন, সুদ হারামের আইন মসজিদ থেকে পাশ করা হয়েছে। শুধু কি তাই, ওখানে সাতাশটা যুদ্ধের যত সৈন্য তৈরি করেছিলেন রসুল মসজিদে নববীর থেকে তৈরি করেছিলেন। এতগুলি কাজ ওই জায়গা করার কারণে ওই মসজিদের সোয়াব আল্লাহ পঞ্চাশ হাজার রাকাতের সমান দিয়ে দিয়েছে। আর আমার বাংলাদেশের মসজিদে সামনে সামনে ওয়ালত লিখে রাখছে যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। এই যে মোতাল্লি ওই মসজিদের বাচ্চা আছে, যে ইমাম আছে, ই ডিটল দিয়ে যদি গোসল করে কব্বর হয়, এর ইমান নিয়ে মরার সাহস হবে না। যে নবী মসজিদের থেকে দুনিয়া চালালো, সেই মসজিদেই ব্রাঞ্চ অফিস, এখানে কৃষি অফিস নাই, কৃষি ব্যাংক নাই। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে যদি কেউ লোন নেয় তাহলে শতকরা সাড়ে সাত থেকে পনেরো টাকা সুদের হার। আপনার কামারখন্দ যে ব্যাংক আছে কৃষি উন্নয়ন ব্যাংক, ওখানেও সুদে করে টাকা নিলে ষাট টাকার থেকে পনেরো টাকা সুদের হার। একই ব্যাংক মূল শাখারও তা, ব্রাঞ্চেরও তাই। অথচ আমাকে আল্লাহর ঘর মসজিদে নববী, তারই তো ব্রাঞ্চ অফিস এগুলা মসজিদ, তে সুদের হার ব্যাংক ঠিকই হয়, কিন্তু আমাকে মসজিদের মান কমে গেল। কারণ কি? যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এই পরিচয়।